আর জি কর ঘটনার প্রতিবাদে আয়োজিত হল মিছিলের উপর হামলার ঘটনার প্রতিবাদে নৈহাটিতে নাগরিক সমাজের মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে আটই সেপ্টেম্বর নৈহাটিতে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের আয়োজিত মিছিলে দুষ্কৃতী হামলার ঘটনার প্রতিবাদে নাগরিক সমাজের পক্ষ থেকে আয়োজিত হলো প্রতিবাদ মিছিল। এদিনের মিছিলে নৈহাটি ফেরিঘাট থেকে শুরু হয়ে নৈহাটি রামকৃষ্ণ সিনেমা হল পর্যন্ত আয়োজন করা হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা দেবদূত ঘোষ সহ নৈহাটির বিভিন্ন বিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবদূত ঘোষ জানান,
কর্মীদের উপরে কোনো রাজনৈতিক দল ছিল না, কিন্তু তার উপরেও মারধর করা হলো, কি বলবেন?
আজকেও এই মিছিল নাগরিক মিছিল, কোনো পতাকা নেই, এলাকার মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে সমবেত হয়েছে। সেদিনকে যে আক্রমণ নেমে এসেছে তাদেরও সাধারণ মানুষ, এখানকার সাধারণ মানুষ যেভাবে আক্রান্ত হয়েছে তার প্রতিবাদে সবাই রাস্তায় নেমেছেন। এবং শুধু তাই নয়, দীর্ঘ এক দশক ধরে পশ্চিম বাংলায় যে অপশাসন চলেছে, শিক্ষা দুর্নীতির কথা আপনারা জানতেন, দমকলের নিয়োগের ক্ষেত্রে কিভাবে চুরি হয়েছে, সারদা কেলেঙ্কারির কথা আপনারা জানেন, নারদার কথা জানেন। কিন্তু এখন যেটা সবার সামনে এসেছে সেটা হচ্ছে ডাক্তারি পড়তে গিয়ে লোকে টাকা দিয়ে ডাক্তারি পড়ার সুযোগ পাচ্ছে, সেই সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গ বিদেশে পাচার করা হচ্ছে, বিক্রি করা হচ্ছে, ন্যাশনাল মেডিকেল কলেজে দুর্নীতির আখড়া। এই অবস্থায় সাধারণ মানুষ আর সহ্য করতে পারছে না। সর্বস্তরের মানুষ, বিভিন্ন বয়সের মানুষরা রয়েছে, আপনারা দেখুন তারা সমবেতভাবে রাস্তায় নেমেছেন এবং সবাই বলছেন যে জাস্টিস ফর আরজিকর, আরজিকরের তিলোত্তমাকে যেভাবে নৃশংস হত্যা করা হয়েছে তার প্রতিবাদে মানুষ নেমেছেন এবং আমরা বিচার চাই।
রাজ্য জুড়ে এত মানুষ রাস্তায় নেমেছে, সরকারি পদক্ষেপ কি আপনার ফলপ্রসূ লাগছে?
একদমই না। প্রথম চার দিনের মধ্যেই তো এই ধরনের একটা খুনের একটা অন্তত দিক নির্দেশ পাওয়া যেত, কিন্তু প্রথম চার দিনের মধ্যে সে ধরনের ঘটনা ঘটেনি। তারপর সিবিআই তদন্ত শুরু হয়েছে এবং আমাদের উচ্চতম যে ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্ট সুমোটো এটার কেস চালু করেছে। এখন আমরা তাকিয়ে, আমরা আইন মানা মানুষ, আমরা সংবিধান মানা মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা যদি প্রশাসনের কাছ থেকে বিচার না পাই, সিবিআই এর কাছ থেকে বিচার যদি না পাই, মানুষ এরকম অধৈর্য হয়ে রাস্তায় নামবে, তখন প্রশাসনকে দায়িত্ববান হতে হবে, মানুষকে বিচার দিতে হবে। আর নইলে মানুষ মানুষের মতো করে তাদের হিসেব কষে নেবে আগামী নির্বাচনে।
বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না, নিস্তার পাবে না।
আমার মাকে মারলে কেন? আমার মাকে মারলে কেন? আমার মাকে মারলে কেন? বিচার চাইছি, বিচার দাও, বিচার চাইছি, বিচার দাও, নইলে গদি ছেড়ে দাও, নইলে গদি ছেড়ে দাও, বিচার চাইছি, বিচার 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 দাও, নইলে গদি ছেড়ে দাও।
বিনীত গোয়েল এখানে কারা? বিনীত গোয়েল এখানে কারা? কলকাতা পুলিশ এখানে কারা? বিনীত গোয়েল এখানে কারা? বিনীত গোয়েল এখানে কারা? বিনীত গোয়েল এখানে কারা? বিনীত গোয়েল এখানে কারা?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.